আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সন্তান হওয়ার বহু পরীক্ষিত এবং সহজ একটি দোয়া আমল ওজিফা শিখাইয়া দেব। আপনারা যদি আমার কথা মতো মাত্র সাত দিন কষ্ট করে এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু তাআলা মা বোনদের বন্ধ্যাত্ব দূর করে তাদেরকে সুসন্তান দান করবেন ইনশা আল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা সঠিকভাবে শেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিশেষ করে সম্মানিতা মা বোনেরা, যাদের দীর্ঘদিন যাবৎ কোনো সন্তানাদি হচ্ছে না, আর হতে পারে আপনারা হয়তোবা অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, আপনাদেরকে বলবো কষ্ট করে মাত্র সাত দিন আমার কথা মতো এই আমলটা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলেই বিনা পয়সা খরচে মাত্র সাত দিনের মধ্যেই আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের বন্ধ্যাত্বের সমস্যা দূর করবেন এবং অল্প দিনের মধ্যেই আপনাদেরকে সুসন্তান দান করবেন। সম্মানিতা মা বোনেরা, এই আমলটা করার জন্য অবশ্যই আপনাকে সাতটা দিন কষ্ট করতে হবে। কষ্ট করতে হবে বলতে আপনাকে একাধারে সাতটা রোজা রাখতে হবে। আবার বলছি, এই আমলটা করার জন্য অবশ্যই সম্মানিতা মা বোনদেরকে একাধারে এক টানা সাত দিন সিয়াম অথবা রোজা রাখতে হবে। আর সারা দিন রোজা রাখার পরে ইফতারির সময় শুধুমাত্র পানি দিয়ে আপনাকে ইফতারি করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন এই মুহূর্তে আমি আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। আমি সারাদিন রোজা রেখেছি, এখন ইফতারির সময় হয়েছে, আমি শুধু পানি দিয়ে ইফতারি করে নিয়েছি। এখন এই আমলটা শুরু করব। সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমার সাথে সাথে এই ছোট্ট তওবা বা ইস্তিগফারটি পড়ে শিখে নিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে গেলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরুদ ইব্রাহিমটা পড়ে থাকি, এই দুরুদ ইব্রাহিমটা পড়তে হবে তিনবার। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এরপরে এই ছোট্ট দোয়া বা ওজিফাটি আপনাকে পড়তে হবে। দোয়া বা ওজিফাটি হচ্ছে ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু। এই ছোট্ট ওজিফাটি আপনাকে একই বৈঠকে একশত একবার পড়তে হবে। আবারও বলছি, এক টানা সম্মানিতা মা বোনদেরকে মাত্র সাত দিন একাধারে রোজা রাখতে হবে। রোজা রাখা অবস্থায় পানি দিয়ে ইফতারি করতে হবে। ইফতারি শেষ হয়ে গেলে এরপরে এই ছোট্ট ওজিফার আমলটা করতে হবে। তিনবার তওবা অথবা ইস্তিগফার পাঠ করতে হবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে এই কাঙ্ক্ষিত ওজিফাটি একশত একবার পড়তে হবে, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু, ইয়া মুসাউয়িরু। এই ছোট্ট ওজিফাটি একশত একবার পড়া হয়ে গেলে দুইবার দুরুদে ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে দুরুদে ইব্রাহিম, এই দুরুদে ইব্রাহিমটা দুইবার পড়তে হবে। এরপরে কষ্ট করে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া করবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, আপনি আমার বন্ধ্যাত্ব দূর করে দিন। এই বরকতময় আমলের ওসিলায়, রোজার ওসিলায়, এই ওজিফার ওসিলায় আপনি আমাকে সন্তান দান করুন, আমার বন্ধ্যাত্ব দূর করুন। মাত্র সাত দিন যদি আপনারা রোজা রেখে এই আমলটা করতে পারেন, আমি দৃঢ় আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিতা মা বোনদের বন্ধ্যাত্ব দূর করবেন এবং তাদেরকে দ্রুত সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।